আজকে আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকুন।
এগুলো আপনারা চেনেন?
এই যে এই জিনিসটা হচ্ছে, আমরা এটাকে বলি তালের আঠি। সবাই চেনার কথা, অবশ্য গ্রামের মানুষেরা খুব ভালো চিনবে। তো তাল খাওয়ার পর তালের যে বিচিটা থাকে না, ওই বিচিটাকে হচ্ছে যে কোনো জায়গায় মাটিতে ফেলে রাখলে এটা অনেক দিন পর, প্রায় 2-3 মাস হবে হয়তোবা, আমি এটা সঠিক জানি না। তো তারপর হচ্ছে এটা কেটে এটার ভেতরে একটা মজার জিনিস থাকে, তো কাটছি, দেখেন কি থাকে এটার মধ্যে। অনেক শক্ত হয়, এটা একটু সাবধানেই কেটে নিতে হয়। তো এই যে দেখেন, এটার ভেতরের এই জিনিসটা খেতে কিন্তু অনেক মজা। আমরা এটাকে বলি হচ্ছে তালের আঠির ফল, বা হচ্ছে অনেকে এটাকে থোমও বলে, নারিকেলও কিন্তু এটা হয়। তো আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে আমি সেটাই বললাম আর কি। আপনাদের অঞ্চলে এটা কী নামে পরিচিত আমাকে কমেন্টে জানাবেন। আর এটা খেতে কিন্তু অনেক মজা, আমার তো অনেক পছন্দ। তো সবসময় হচ্ছে তাল খেলে এটা রেখে দিই আমি, তালের বিচিটা পরে খাওয়ার জন্য। আসলে তালের কিন্তু কোনো জিনিসই তাহলে ফেলা হয় না, তাই না? সব কিছুই কিন্তু খাওয়া যায়। কাঁচা তালের বিচিটাও যেমন খেতে মজা, আর পাকা তালের রস খাওয়ার পর বিচিটাও আর ফেলে দিতে হয় না, এটা যেখানেই ফেলে রাখবেন এরকম হয়ে যায় ভেতরে। আর এটা খেতে কিন্তু অনেক মিষ্টি। তো সবগুলাই কেটে নিচ্ছি। যারা গ্রামের মানুষ আছে তারা কিন্তু অনেক ভালো জানে এটা, ছোটোবেলায় আমরা অনেক খেয়েছি। আর এগুলো অনেক শক্ত হয়, কাটতে একটু কষ্ট হয়, বারবার ছুটে পড়ে যাচ্ছে। <laughs> দেখতেই পাচ্ছেন কাটাটা হচ্ছে না ঠিক মতো, মানে অনেক চেষ্টা করার পর এটা সাবধানে কাটতে হয়, অনেক শক্ত তো, কিন্তু খেতে অনেক মজা। আমার কাছে তো মনে হয় তালের চেয়ে বেশি মজা লাগে তালের এই ভিতরে বীজের ভিতরের এই শ্বাসটা। অল্প অল্প হয়েছে, কোনোগুলোতে আবার অনেক বড় বড় হয়, আবার অনেক সময় দেখা গেছে যে হয়ও না, নষ্ট পড়ে ভিতরে। আপনারা কখনো খেয়েছেন এগুলা? আর কার অঞ্চলে এটাকে কি বলে আমাকে একটু জানাবেন কমেন্টে, আমার খুব জানার ইচ্ছা। এটাও একটু অনেক বড় হয়েছে সবগুলা থেকে। দুইটা তালের আঠি এখানে, একটা তালে 4টা বিচি হয়েছিল, আর একটা তালে দুইটা হয়েছিল। এই যে দেখেন একটা কই যেন ছিটে পড়ে গেছে। তো ওই যে সবগুলাই নেওয়া হয়ে গেছে, দেখুন ভিতরে কত সুন্দর হয়েছে।
আর নারিকেলটা যখন অনেক দিনের পুরনো হয়ে যায় তখন নারিকেলের ভেতরেও কিন্তু এরকম একটা ফুল হয় বা থোম হয়, ওটাও কিন্তু খেতে যেরকম এটাও কিন্তু খেতে একই রকম। ওইটা একটু বড় হয় আর কি, আর এটা একটু ছোট ছোট। এই যে সবগুলা নিয়ে নিয়েছি, আবার হচ্ছে খাওয়ার পালা। আর এটা কিন্তু অনেক মিষ্টি, আপনারা যারা খেয়েছেন অবশ্যই জানেন। তা আমি একটু ট্রাই করে নিচ্ছি, আমার তো অনেক পছন্দের। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।